বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে দেখতে পাচ্ছ সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি, মশলাও করা হয়ে গেছে, আর মাছটাতেও এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু সেরকম একটা বড় সাইজের ছিল না, তো যাই হোক মাছের পিসগুলো আমি নিজেই করে নিয়েছি। আর এই যে মাছের লেজাটা দেখছো একটু করে কেটে দিয়েছি, তার কারণ আমি শুনেছি ইলিশ মাছের লেজাতে নাকি বিষাক্ত কিছু একটা থাকে, তো কেটে বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক এদিকে আমার কড়া গরম হয়ে গেছে আর ভাতও ফুটে গেছে। তো চলো এখন আমি মাছগুলো সব ভেজে নিচ্ছি একে একে। আর আমি যেহেতু বাটা মশলা ব্যবহার করি, গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করি না, তো ওখানে আমি বেটে নিয়েছিলাম একটু জিরে আর সর্ষে আর কাঁচা লঙ্কা। ইলিশ মাছ মানে একটু সর্ষে দিলেই ভালো লাগে, আর যেহেতু বেগুন আছে, তো যাই হোক দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, অল্প ভাজা হবে, এটা খুব বেশি ভাজবো না, যেহেতু একটু ঝোলে পড়লে আর একটু ফুটবে, সেই জন্য হালকা করে ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েই আমি আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো এবার আমি আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এবার আমি দিয়ে দেব বেটে রাখা জিরে। জিরেটা দিয়েই আমি একটু ভালো করে কষিয়ে নেব, কারণ জিরেটা যাতে কাঁচা গন্ধ না বেরোয়। তো দেখো জিরেটা দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একটু তেল তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা। এটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করেই আমি জল দিয়ে দেব। যেহেতু সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যাবে, সেই জন্য আর এটা ভাজবো না। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ব্যাস পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য।
তো চলো এবার ঢাকনাটা খুলে দেখব কিছুক্ষণ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখব। দেখে তারপরে আমি ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো। তো হ্যাঁ, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো মাছ আর বেগুনটা দিয়ে দিচ্ছি। মাছ আর বেগুন দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণের জন্য ভালো করে আমি ফুটিয়ে নেব। তো চলো মাছটাও দিয়ে দিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হয়ে গেছে, তো চলো এবার ঢাকনাটা খুলে দেখা যাক। ব্যাস, মাছের ঝোল কিন্তু ফুটছে, ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি নুন হয়েছে কিনা একটু চেখে দেখে নেব। আগের ভিডিওতে আমি বলেছিলাম বেগুন ইলিশ মাছের রেসিপিটা পরের ভিডিওতে শেয়ার করব। তো আমার এক দাদাভাই বলেছে অবশ্যই কিন্তু শেয়ার করো, অপেক্ষায় থাকবো। দাদাভাই ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদের মাঝে। নুনটা একটু কম হয়েছে, আমি আর একটু নুন দিয়ে নুন দেওয়ার পরে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি।
দেব।
তো ব্যাস দেখো আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো আগে থেকে ভেজে রাখা ছিল, সেই জন্য আর বেশি সময় নেবে না সেদ্ধ হতে। তো যাই হোক, পুরোপুরি কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিচ্ছি। ব্যাস, বেগুন আলু ইলিশ মাছের ঝোল কিন্তু আমার রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।